আসসালামু আলাইকুম, স্বাগতম Delwar pharmacy চ্যানেলে। আজকের ভিডিওটি তাদের জন্য যারা চুল পড়ার সমস্যায় ভুগছেন, চুলের আগা ফেরে যাচ্ছে, গোড়া দুর্বল, চুল ভেঙে যাচ্ছে বা মাথায় টাক পড়েছে। ডাক্তারের পরামর্শে অনেক সময় নোভোটিন ক্যাপসুল ব্যবহার করা হয়। আজকে আমরা জানব এর কাজ, খাওয়ার নিয়ম, পার্শ্ব প্রতিক্রিয়া ও দাম সম্পর্কে বিস্তারিত। বন্ধুরা, আপনারা যদি আমার এই চ্যানেলটিতে নতুন হয়ে থাকেন তবে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটি ক্লিক করুন যেন পরবর্তী ভিডিও সবার আগে দেখতে পান। বন্ধুরা, এই ওষুধটির কাজ। এই ওষুধ মূলত চুলের স্বাস্থ্য ও বৃদ্ধির জন্য প্রয়োজনীয় ভিটামিন ও মিনারেলের সমৃদ্ধ ওষুধ। এর প্রধান কাজগুলো উল্লেখ করা হলো: চুলের গোড়া মজবুত করে যাতে চুল সহজে না ভেঙে যায়, চুল পড়া কমায়, মাথায় টাক পড়া রোধ করে, চুলের আগা ফাটার সমস্যা কমায়, নতুন চুল গজাতে সহায়তা করে, চুলকে সুন্দর, মসৃণ ও ঝলমলে রাখে। এক কথায় এই ট্যাবলেট চুলকে ভিতর থেকে শক্তিশালী করে ও নতুন চুল গজাতে সাহায্য করে। বন্ধুরা, এই ওষুধটি খাওয়ার নিয়ম সাধারণত দিনে এক থেকে দুইবার বা একটি করে ট্যাবলেট খাওয়া যায়। খাবারের সাথে খাওয়াই উত্তম। প্রতিদিন একই সময়ে খাওয়া সবচেয়ে ভালো। ডোজ নিজ থেকে পরিবর্তন করবেন না, সবসময় ডাক্তারের পরামর্শে খাওয়া উচিত। বন্ধুরা, এই ওষুধটির পার্শ্ব প্রতিক্রিয়া। এই ট্যাবলেট সাধারণত নিরাপদ, তবে কিছু হালকা পার্শ্ব প্রতিক্রিয়া দেখা দিতে পারে, যেমন হালকা মাথা ঘোরা, পেটের অস্বস্তি, অল্প সময়ের জন্য বমি ভাব, খুব কম ক্ষেত্রে চুলের বৃদ্ধি দ্রুত হলে হালকা চুলের ঝরঝরা। সাধারণত সমস্যা সাময়িক এবং ডোজ কমালে ঠিক হয়ে যায়। যদি সমস্যা দীর্ঘস্থায়ী হয় ডাক্তারের সঙ্গে যোগাযোগ করুন। বন্ধুরা, এই ওষুধটির দাম। বাংলাদেশে এই ওষুধটির প্রতি পিস ওষুধের দাম দুই হাজার পাঁচশো এমসিজি ক্যাপসুলের দাম পঁচিশ টাকা পিস, পাঁচ হাজার এমসিজি ক্যাপসুলের দাম তিরিশ টাকা পিস। বন্ধুরা, আপনারা নিকটস্থ যে কোনো ফার্মেসিতে পেয়ে যাবেন। বন্ধুরা, শেষ কথা, চুল পড়া ও দুর্বল চুলকে অবহেলা করবেন না। এই ট্যাবলেট নিয়মিত এবং ডাক্তারের পরামর্শ খেলে চুল মজবুত হয়, পড়া কমে যায় এবং নতুন চুল গজাতে সহায়তা করে। ভিডিওটি ভালো লাগলে লাইক, কমেন্ট ও শেয়ার করুন। আর এমন স্বাস্থ্য ও চুলের যত্ন বিষয়ক ভিডিও পেতে চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকুন। ধন্যবাদ, আল্লাহ হাফেজ।